আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu WB। এভাবে কখনো ছানা দিয়ে নাড়ু বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখুন। নাড়ু কম বেশি আমরা প্রত্যেকেই বানিয়ে খেয়েছি অনেক রকমের, তবে এই নাড়ু তৈরি করলে সবাই খেয়ে এত প্রশংসা করবে, সব নাড়ু সাইডে রেখে এই নাড়ু খেতে ইচ্ছে করবে। খুব সহজভাবে বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। একবার এভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি একটা কড়া বসিয়ে 1 লিটার লিকুইড দুধ নিয়ে নেব। দুধটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আমি দুধটা খুব ভালোভাবে গরম করে নেব। খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এখনও কিন্তু ফুটে ওঠেনি। এবার আমি দুধটা ছানা কাটিয়ে নেব। তার জন্য আমি টক দই দিয়ে দেব। এখানে আমি 1 লিটার দুধের জন্য 100 গ্রাম টক দই নিয়েছি। আপনারা চাইলে লেবুর রস বা ভিনেগার দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন, তবে টক দই দিয়ে ছানা কাটানোর কারণে ছানার টেস্টটা যেমন খুবই সুন্দর হয়, তেমন পরিমাণেও অনেকটা বেড়ে যাবে আর ছানাটা একদম সফট হবে। দেখুন আস্তে আস্তে ছানাটা কাটতে শুরু করেছে। খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার খুব বেশি গরম করা যাবে না, এতে করে ছানাটা শক্ত হয়ে যাবে। এবার আমি নামিয়ে নেব, ছানাটা ছেঁকে নেব। খুব বেশিক্ষণ ধরে এভাবে রেখে দেওয়ার দরকার নেই, পানিটা ঝরে গেলেই নিয়ে নিতে হবে। অল্প পানি থাকলেও কোনো অসুবিধা নেই। হালকা করে এভাবে একটু চেপে আমি ঝরিয়ে নেব। এখানে টক দই দেওয়ার কারণে ছানাটা আমি পানি দিয়ে ধুয়ে নিলাম না। যদি আপনারা লেবু বা ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ধুয়ে নেবেন। আমি একটা সুতির কাপড়ে ছানাটা খুব ভালোভাবে ঢেলে ছেঁকে নিয়েছি। এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। দেখুন ছানাটা কিন্তু অনেকটাই হয়েছে আর খুবই সফট হয়েছে। এভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে নেব। এই ছানার মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব আর হাফ বাটির মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দেব আর কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দেব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে মিষ্টির মধ্যে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। ছানার মধ্যে যে দানা দানা ভাব আছে এটা থাকবে না, খুব মিহি করে মেখে নিতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, দানা দানা একদম নেই, একদম নরম হয়ে গেছে। এবার একটা কড়া বসিয়ে আমি মাখানো ছানাটা কড়ার মধ্যে নিয়ে নেব। নিয়ে হালকা আঁচে খুব ভালোভাবে একটু পাক দিয়ে নেব। যত নাড়তে থাকবেন দেখবেন আস্তে আস্তে ছানাটা জমাট বাঁধতে শুরু করবে। আমি এই স্টেজে 1 চামচের মতো ঘি দিয়ে দেব, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর জমে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি। এভাবে হাতে অল্প করে নিলে, এভাবে নাড়ুর শেপ দিলে খুব ভালোভাবে নাড়ু তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে জমে গেছে, তার মানে একদম খুব সুন্দরভাবে পাক দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
হাতে অল্প একটু ঘি মাখিয়ে আমি অল্প অল্প করে নিয়ে নাড়ুর শেপ দিয়ে নেব। এটা গরম গরম অবস্থায় করতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমি একটা নাড়ু বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি আবারও একটা তৈরি করে দেখাচ্ছি। আমি মিডিয়াম সাইজের নাড়ুগুলো বানিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নেব। এই ছানার নাড়ু বা মিষ্টিগুলো একটু দেখতে ভালো লাগার জন্য আমি এভাবে একটু সিলভার ফ্লেক্স লাগিয়ে নেব। এটা তৈরি করা খুবই সহজ। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে জমে গেছে আর কত সুন্দর হয়েছে নাড়ুগুলো। আপনারা খুব কম সময়ে কোনো ঝামেলা ছাড়াই আর কম উপকরণে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তৈরি করা খুবই সিম্পল। একবার এভাবে বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে আর সবাইকে এত প্রশংসা করবে, অন্য নাড়ু আর খেতে ইচ্ছে হবে না। আশা করি আমার এই সম্পূর্ণ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আরও এরকম সিম্পল নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।